আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন যারা এই ভিডিওটি দেখছেন বাংলাদেশ থেকে। ভাই, আমি কুয়েতে ফ্রি ভিসায় আসতে চাই। 20 নাম্বার আর্টিকেল খাদেম ভিসা, 18 নাম্বার শোন ভিসা, আহালি ভিসা। তবে বাইরে কাজ করব, যে ভিসা দেবে সে বলছে কাজ নাই বা তার এখানে কাজ হবে না, বাইরে কাজ করতে হবে। এখন আমি আসতে চাই, কেমন হবে? ফ্রি ভিসা নিয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশির আগ্রহ। এই ফ্রি ভিসা নিয়ে আগ্রহ থাকার আরও একটি কারণ হচ্ছে, অনেকেই কাজ জানেন না, আবার অনেকেই লিমিটেড বেতনে কাজ করতে চান না। আবার ক্লিনিং কোম্পানি বা ব্যক্তিগত মালিকানা প্রতিষ্ঠানগুলোতে কাজ করলে স্যালারিও খুব একটা বেশি হয় না, যেটি স্বাভাবিকভাবে বাংলাদেশিদের 75 থেকে 100 দিনার। এই কম বেতন থেকে বাঁচার জন্যই ফ্রি ভিসার যে প্রচেষ্টা বা ফ্রি ভিসা আসলে অনেক টাকা ইনকাম করতে পারবো, অনেক অনেক সুযোগ সুবিধা, এই তথ্য সাধারণ বাংলাদেশিদের মাঝে চলমান রয়েছে। তবে কুয়েতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, এটা মনে রাখতে হবে প্রতিটি বাংলাদেশিকে। এখানে আমাদের দায়িত্ব নিতে হবে, যে সকল লোকজন কুয়েতে রয়েছেন আপনাদের আত্মীয় স্বজন, আপনজন সবার সাথে এই ব্যাপারটি শেয়ার করতে হবে। আমরা প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছি ফ্রি ভিসা নামে কোনো ভিসা নেই এই তথ্যটি দেওয়ার জন্য। এরপরেও বাংলাদেশের মানুষ এটা বুঝতে চায় না, অথচ কুয়েতে আসার পর সেই লোকটি সবচেয়ে বেশি বিপাকে পড়ে। বিশেষ করে বর্তমান কুয়েতে আসতে হলে একজন বাংলাদেশির 8 লক্ষ থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত খরচ করতে হচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে যে এই টাকা খরচ করে কুয়েতে এসে কি তিনি কাজ পাচ্ছেন? না, কাজ পাচ্ছেন না। বর্তমান সময় কুয়েতে আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী লোকদেরকে ধরার জন্য প্রতিদিনই অভিযান চলছে। কোম্পানি, প্রতিষ্ঠান যেটা ব্যক্তিগত মালিকানাধীন লোকজনও ফ্রি ভিসা, যেটা বাইরের আকামার লোক বা বাইরে কাজ করে এ ধরনের লোকজনকে কাজ দিতে চান না, কারণ বর্তমান আইন অনুযায়ী যারা ফ্রি ভিসার লোকজনকে কাজ দেবে এগ্রিমেন্টের বাইরে গিয়ে, মানে কন্ট্রাক্টের বাইরে গিয়ে, অথবা অবৈধ লোকজনকে কাজ দেবে, তাদেরকেও জেল জরিমানা করা হবে, যেটা উল্লেখযোগ্য ব্যাপার। কুয়েতে সবসময় চেক ছিল, সবসময় লোক আটক হতো, তবে বর্তমান সময় যে পরিমাণে লোক আটক হচ্ছে, যে পরিমাণে চেকিং হচ্ছে, এটা কখনোই ছিল না। 20 বছর, 25 বছর, 30 বছর, 15 বছর, 18 বছর যারা কুয়েতে কাজ করছেন তাদেরকে জিজ্ঞেস করলেই এই ব্যাপারটা আরও স্পষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের পুরনো যারা প্রবাসী রয়েছেন তাদের ভূমিকা উল্লেখযোগ্য। আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজনদের সাথে এই তথ্যগুলো শেয়ার করেন তাহলে তারা পরিস্থিতি বুঝতে পারবে।
ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, এটা হচ্ছে একটা ব্যাপার। আর যে সকল কোম্পানি, যে সকল কফিল, যে সকল ব্যক্তি লোক এনে বাইরে ছেড়ে দেয়, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা অব্যাহত রয়েছে। প্রতিদিনই লোক আটক হচ্ছে যারা মূলত এভাবেই কন্ট্যাক্ট করে এসেছিল বাইরে কাজ করবে। এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কুয়েতে এসে কাজ নেই, এটা একবারে ক্লিয়ার। বর্তমানে কুয়েতের 6টি পৌরসভায় আপনি ফোন করে দেখেন, খবর নিয়ে দেখেন আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে, সবাই বলবে রেকর্ড সংখ্যক প্রবাসী কাজ ছাড়া বসে আছে, কাজ পাচ্ছেন না। কারণ ফ্রি ভিসা নামক বিশাল লোকজনকে কেউ কাজ দেয় না। এ সকল পরিস্থিতিতে বাংলাদেশ থেকে যারাই কুয়েতে আসবেন, অনুরোধ রইল, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, ফ্রি ভিসায় আসার চেষ্টা করবেন না। আসলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারবেন, যেটি বাংলা প্রবাদ রয়েছে। আশা করি তথ্যটি সবাই বুঝতে পেরেছেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। দেখা হবে নতুন ভিডিওতে।